আমরা বিভিন্ন সময় শুনি যে বাংলাদেশে ভারতের নাগরিকরা অনুপ্রবেশ করে, ভারতের বিভিন্ন কমান্ডো, মিলিটারি অথবা পুলিশ বাহিনীর সদস্যরা বাংলাদেশে অনুপ্রবেশ করে, কিন্তু এগুলোর সত্যতা খুব বেশি পাওয়া যায় না। আজকে আমি আপনাদের সত্যতা দিচ্ছি। ইভেন আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, পররাষ্ট্র মন্ত্রণালয়ের, যে এই বিষয়গুলোকে ভালোভাবে ইনভেস্টিগেশন করতে হবে, কারণ এই মুহূর্তে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চলছে। আর আমরা যতটুকু বুঝি, প্রতিবেশী রাষ্ট্র ভারত এবং ভারতের যে কট্টরপন্থী একটা টিম আছে বিজেপির, তারা কিন্তু নানানভাবে বাংলাদেশে অনেক অ্যাক্টিভিটিস চালাইতে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, ভারতীয় একজন পুলিশ সদস্য তিনি যদি বাংলাদেশে প্রবেশ করবেন তো বৈধভাবে ভিসা নিয়ে, সীমান্ত দিয়া অথবা এয়ারপোর্ট দিয়া বাংলাদেশে প্রবেশ করবে, তার যদি কোনো কাজকর্ম থাকে, রিলেটিভস থাকে। কিন্তু কেন একজন পুলিশ সদস্য বাংলাদেশে অবৈধভাবে প্রবেশ করলেন? আর অবৈধভাবে প্রবেশ করে সে বাংলাদেশে কতদিন ছিল, সে বাংলাদেশে কি কি করলো, এগুলার কিন্তু তথ্য নেওয়া দরকার। কারণ সারা দেশে মন্দিরে আগুন, ভাঙচুর, এইটা সেইটা, হত্যা, খুন, অনেক কিছু কিন্তু ঘটছে। তার অ্যাক্টিভিটিসটা কি ছিল? দর্শক, কথা বলছি ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে পিভি জন সিলভার রাজ নামক একজন ভারতীয় পুলিশ সদস্যকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। এই মুহূর্তে আপনারা জানেন, আমাদের যে বর্ডার গার্ডরা আছে তারা কিন্তু পরিবর্তিত বাংলাদেশের একটা টিম, আগের মতন নাই। উপর মহলের নির্দেশ পেলে বর্ডার খুললা দিচ্ছে বা এখান দিয়ে দৌড়াদৌড়ির সুযোগ ছিল। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলোতে আসা প্রতিবেদন বলছে, 12ই আগস্ট বিকালে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার চেষ্টা করলে, বুঝছেন, ভারত থেকে বাংলাদেশে না, তার মানে এই লোক আরো আগে প্রবেশ করছে, টুইস্ট আছে সেটাও বলতেছি। 12ই আগস্ট অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার চেষ্টা করলে মহেশপুরের 58 ব্যাটালিয়ন বিজিবি তাকে আটক করে। আটক পিভিজন সিলভার রাজ তামিলনাড়ু প্রদেশের ত্রিশিটি জেলার ইকুদু থানার আনগুন গ্রামের বাসিন্দা। এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছেন আমাদের 58 বিজিবির পরিচালক মোহাম্মদ আজিজুস শহীদ ভাই। তিনি বলছেন, অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করার অপরাধে গত 22শে মার্চ মহেশপুর ব্যাটালিয়ন পিভিজন সিলভার রাজ নামে এই ভারতীয় পুলিশ সদস্যকে আটক করে মহেশপুর থানায় সোপর্দ করেছিল। বুঝছেন, গত 22শে মার্চ সে বাংলাদেশে প্রবেশ করার সময় তাকে আটক করা মহেশপুর থানায় দিছে। এরপরে গত 13 জুন আদালত থেকে জামিন পেয়ে পলাতক ছিল পিভিজন। তাহলে এই পলাতক থাকাকালীন অবস্থায় 13ই জুন থেকে 12 আগস্ট পর্যন্ত এই পিভিজন বাংলাদেশের কোথায় ছিল? তার কর্মকাণ্ড বাংলাদেশে কি ছিল? ভারতের সরকারের কোন কর্মকাণ্ড সে এই দেশে বৈশাখ কইরা গেছে? এটার তথ্য দরকার, তার রিমান্ডে নেওয়া দরকার। আমি বারবার বলি, ডিবি হারুনের একটা সাজা হওয়া উচিত। কোনটা? এরকম যারা খুনহার অপরাধী আছে এদেরকে ডিবি হারুনের কাজ হচ্ছে পিটেয়া, তুমি এদের থেকে তথ্য বের করো।
আটককৃত ভারতীয় পুলিশ সদস্যের বিরুদ্ধে মামলা দায়ের করে তাকে মহেশপুর থানায় আবারও সোপর্দ করা হয়েছে। মহেশপুর থানা কর্তৃক সন্ধ্যায় আসামিকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে হাজির করলে রাতেই তাকে জেলে পাঠানোর নির্দেশ প্রদান করা হয়। পরে রাত 8টার দিকে আটককৃত এই ভারতীয় পুলিশ সদস্যকে ঝিনাইদহ জেলা কারাগারে হস্তান্তর করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, 12 জুন থেকে কত তারিখ জামিন পাইল আমরা যদি দেখি, 13 জুন থেকে 22শে আগস্ট, জুলাই আগস্ট, 2 মাস কি করছে এই পুলিশ বাংলাদেশে? আর কেনই বা সে বাংলাদেশে ভাই অবৈধভাবে ঢুকতে চাচ্ছে? আমরা বিভিন্ন সময় শুনি রয়ের এজেন্টরা বাংলাদেশে ঢুকছে, 100% রয়ের এজেন্ট মিশনে আসে, চেহারা টেহারা এক, প্রশিক্ষণ থাকে, বাংলাদেশে ঘটনা ঘটাই দেয়, এরপর অনেক কিছু হয়। তার মানে বাংলাদেশে এই গত কয়েকদিন যাবৎ জুন জুলাই মাসে যা ঘটছে, এই এদেরকে ভালো করে রিমান্ডে নিলে অনেক তথ্য বেরিয়ে আসবে। আরও কয়জন বাংলাদেশে আছে, একটা না ধরা খাইছে। আর পররাষ্ট্র মন্ত্রণালয় উচিত এটা নিয়ে ভারত সরকারকে কড়া ভাষায় এটার জবাবদিহিতা চাওয়া, কারণ এরা ঢুকে দোষ পড়ে বাংলাদেশের। ভালো থাকুন।